সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজ তৈরি করে দেখাচ্ছি খুলনা অঞ্চলের এক ঐতিহ্যবাহী খাবার চুই ঝালে গরুর মাংস রান্না। এই চুই ঝাল আসলে রান্নায় ব্যবহার হয় অন্যান্য মশলার মতোই। মশলা হিসাবে বিভিন্ন রান্নায় ব্যবহার করা এই চুই ঝাল খাবারের স্বাদকে বহুগুণে বাড়িয়ে দেয়। চুই ঝাল যেমন খাবারকে সুস্বাদু করে তোলে, তেমন এর অনেক উপকারিতাও রয়েছে। তাহলে চলুন দেখে নেওয়া যাক চুই ঝালে গরুর মাংসের অথেন্টিক রেসিপি। চুই ঝালের মাংস রান্নার জন্য এখানে আমি ব্যবহার করেছি দুই কেজি গরুর মাংস। রেগুলার কাটের মাংস দিয়েও কিন্তু এই চুই ঝাল রান্না করা যায়, তবে মাংস ঠিক এইরকম একটু বড় সাইজ করে কেটে নিলে চুই ঝালে মাংস রান্নাটা একটু ভালো হয়। রান্নাটা করার জন্য এখানে নিয়েছি একটা লোহার কড়াই, আর তাতে দিয়ে দিলাম কিছুটা সরিষার তেল। আজ আমি এই লোহার কড়াইয়ে গরুর মাংসের চুই ঝাল রান্না করব। তেল গরম হয়ে এলে এবার এর ভিতর দিয়ে দেব এক কাপ পেঁয়াজ কুচি, আর দেব কিছু গরম মশলা। গরম মশলার ভিতর এখানে আছে ছোট বড় মিলিয়ে দুইটা দারুচিনি স্টিক, আছে তিনটা বড় এলাচ, যা আমি এইভাবে একটু মুখটা ফাটিয়ে নিয়েছি। নিয়েছি কিছু সাদা এলাচ, আর এই এলাচের মুখগুলো আমি এইভাবে একটু চিড়ে দিয়েছি। এই এলাচের মুখগুলো একটু চিড়ে দিলে ফ্লেভারটা অনেক ভালো আসে। আর নিয়েছি কয়েকটা লং। এবার এগুলো আমি এর ভিতর দিয়ে দেব। এখন গরম মশলা সহ পেঁয়াজগুলো একটু ভেজে নিতে হবে। পেঁয়াজের কাঁচা ভাবটা চলে গিয়ে যখন সুন্দর একটা ফ্লেভার চলে আসবে, তখন এর ভিতর দিয়ে দেব কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা মাংসগুলো, আর দেব স্বাদ মতো লবণ। এবার পেঁয়াজের সাথে মাংসগুলো একটু ভেজে নেব। আজ আমি গরুর মাংস দিয়ে চুই ঝাল রান্না করছি, তবে আপনারা চাইলে খাসি এবং মুরগি দিয়েও একইভাবে চুই ঝাল মাংস রান্না করে নিতে পারবেন। এবার এর ভিতর অ্যাড করব দেড় চা চামচ আদা বাটা, রসুন বাটা দেব দেড় চা চামচ, অ্যাড করব এক চা চামচ জিরা বাটা। বাটা মশলার কাঁচা ভাবটা দূর করার জন্য মাংসের সাথে একটু কষিয়ে নেব। লোহার কড়াই ভাজাভাজির জন্য যেমন ভালো, ঠিক অন্যদিকে যে কোনো মাংস রান্নার জন্য তেমনটাই ভালো, কারণ এতে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকে, ফলে খাবারের টেস্ট এবং গন্ধ থাকে অটুট। আদা রসুনের কাঁচা ভাবটা চলে যাওয়ার পর এবার এর ভিতর অ্যাড করব গুঁড়া মশলা। প্রথমে দেব দুই চা চামচ মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দেব এক চা চামচ এবং ধনিয়ার গুঁড়া দেব এক চা চামচ। গুঁড়া মশলা দিয়ে মাংসটা আরও একটু নাড়াচাড়া করে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব মাংসগুলো ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। এই অবস্থায় জালটা থাকবে লোতে।
আমি কিন্তু এখানে কোনো পানি ব্যবহার করিনি। দশ মিনিট অল্প জালে ঢেকে রাখার পর দেখুন মাংস থেকে অনেকটাই পানি বের হয়ে এসেছে। এই পানিতেই আমি মাংসগুলো ভালোভাবে কষিয়ে নেব। চুই ঝালে গরুর মাংস রান্নায় ঝাল একটু বেশি দিলে খেতে ভীষণ ভালো লাগে। সামনে যেহেতু কোরবানির ঈদ, তাই আপনারা চাইলেই কিন্তু গরুর মাংস দিয়ে চুই ঝাল রান্না করে নিতে পারবেন। আপনারা কে কোথায় থেকে দেখছেন আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। মাংসটা আমার এইভাবে আরও কিছুক্ষণ কষানো হতে থাক। এবার আমি চলে যাব চুই ঝালগুলো রেডি করে নেওয়ার জন্য। এখানে আমি চারটা চুই ঝাল নিয়েছি। এবার এগুলো ছোট ছোট পিস করে কেটে নেব। চুই ঝালগুলো আমি এইভাবে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। দোকানে অনেক সময় শুকনো চুই ঝাল পাওয়া যায়, সেক্ষেত্রে চুই ঝালগুলো পানিতে কয়েক ঘন্টা ভিজিয়ে রেখে তারপর ব্যবহার করতে হয়। আমার চুই ঝালগুলো যেহেতু অনেক সতেজ, তাই এগুলো এই অবস্থায় সরাসরি মাংসের ভেতর দিয়ে দেব। আস্তে আস্তে কষিয়ে নেওয়ার ফলে মাংস কিন্তু আমার অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। এবার এর ভেতর কেটে নেওয়া চুই ঝালগুলো দিয়ে দেব। এই চুই ঝালগুলো কিন্তু একদম রান্নার প্রথম দিকে দেওয়া যাবে না। মাংস যখন ফিফটি টু সিক্সটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে আসবে তখন এগুলো দিতে হবে। চুই ঝালগুলো দিয়ে আরও একটু কষিয়ে নিয়ে এবার এর ভিতর দিয়ে দেব গরম পানি। পানি দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব মাংসগুলো সেদ্ধ করে নেওয়ার জন্য। অল্প জালে মাংসগুলো আমি বিশ থেকে তিরিশ মিনিট সেদ্ধ করে নেব। মাঝে মাঝে শুধু ঢাকনা খুলে একটু নেড়ে দিতে হবে। এই অবস্থায় আর কোনো কিছু করার দরকার নেই। তিরিশ মিনিট পর দেখুন মাংসটা আমার এই অবস্থায় এসেছে। এবার আমি এর ভিতর অ্যাড করব কতগুলো আস্ত রসুন। চুই ঝাল মাংস রান্নার মূল আকর্ষণই কিন্তু রান্নায় ব্যবহৃত এই আস্ত রসুন। আমি এখানে কয়েকটা আস্ত রসুন নিয়ে রসুনের ওপর থেকে যতটা সম্ভব খোসা ছাড়িয়ে নিয়েছি এমনভাবে যাতে করে রসুনের কোয়াগুলো খুলে না আসে। চুই ঝাল রান্নায় কিন্তু এই আস্ত রসুন অবশ্যই ব্যবহার করতে হবে। রসুন দিয়ে এবার আরও কিছুক্ষণ ঢেকে রান্না করে নেব। রসুন দিয়ে আরও দশ থেকে পনেরো মিনিট রান্না করে নিয়েছি। তারপর চুলাটা লো করে দিয়ে আরও পাঁচ মিনিট ঢেকে রেখেছিলাম। ঢেকে রাখার ফলে দেখুন তেলটা উপরে উঠে এসেছে। আবার অন্যদিকে মাংসে দেওয়া রসুনগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। চুই ঝালের মাংস রান্না যেহেতু একটু ভুনা ভুনা এবং কষানো টাইপের হয়, তাই চুই ঝালের মাংস রান্না আমার পুরোপুরি রেডি সার্ভ করার জন্য। আপনারা এটা খেতে পারেন ভাত, রুটি বা পরোটার সাথে। তো এখনও যারা এটা ট্রাই করেননি তারা কিন্তু এই কোরবানির ঈদেই এটা বানিয়ে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে এনজয় করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও দেখা হবে অন্য কোনো মুখরোচক খাবারের ভিডিও নিয়ে। আপনারা সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।